রহমতুল্লাহ বরাকাতু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকাটাই কাম্য। এখানে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনছেন। এ বিষয়ে যারা এক্সপার্ট আছেন, বিটপা কনফারেন্স 2024-এর IT সম্পর্কে যারা এক্সপার্ট আছেন তাদের বক্তব্য। আমি IT সম্পর্কে একেবারেই বকলম একজন মানুষ, এটা আমার সেক্টরও নয় এবং এক্ষেত্রে আমার বিচরণও খুব বেশি নেই। তবে তারপরও আপনারা আমাকে এখানে ডেকেছেন, কিছু কথা বলবার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আমি খুবই সম্মানিত বোধ করছি আজকের এই চমৎকার আয়োজনের অংশীদার হওয়াতে। আমি তারপরও আপনাদের ভাই হিসেবে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ইসলামিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ হয়ে আমি আমার জায়গা থেকে আপনাদের জন্য কিছু কথা শেয়ার করতে চাই। তবে সব কিছুর আগে যেটি বলতে চাই তা হলো, আপনারা অনেকেই বা হয়তো বেশিরভাগই আমাকে যারা চিনেন তারা সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে চিনেন। আপনাদের এখানে যারা উপস্থিত আছেন এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভাইরা আমি জানি আপনারা ফ্রিল্যান্সিং করেন। আপনাদের অনুপ্রেরণার জন্য বলা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কাজগুলোকে সুচারুরূপে গুছিয়ে যিনি করেন।
মাটির নিচের ইট যাকে বলা হয়।
আমরা সাধারণত দুই ধরনের ইটের কথা আমরা বলি, একটা হলো মাটির উপরের ইট আর একটা হলো মাটির নিচের ইট। সাধারণত আমরা মাটির উপরে যে ইটটা থাকে, অর্থাৎ যে দেয়াল থাকে, দালান থাকে, সেই স্ট্রাকচার দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে অভিভূত হই। নিচের ইটের কথা আমাদের মনে থাকে না যে ফাউন্ডেশনের উপরে আসলে পুরো সুন্দর বিল্ডিংটা দাঁড়িয়ে আছে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপরের ইট আমি, আর নিচের ইট একজন ফ্রিল্যান্সার। আমাদের যিনি সেক্রেটারি জেনারেল, কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমার খুবই স্নেহভাজন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রমগুলোকে সুচারুরূপে গুছিয়ে করে। তো সে নিজে একজন ফ্রিল্যান্সার হিসাবে অ্যাওয়ার্ডপ্রাপ্ত ফ্রিল্যান্সার, সেই হিসাবে আপনাদেরই একজন তিনি। তারপরও সে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সুন্দরভাবে সুচারুরূপে গুছিয়ে যে কাজ করতে পারছে, এই জায়গা থেকে আমার মনে হয় আপনাদের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক এবং লেনাদেনার একটা ব্যাপার স্যাপার আছে। তো সেজন্য আপনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের যে এক্সপার্টিজ আছে সেটা দিয়ে যে আসলে অনেক কিছু করা সম্ভব, আমি এই পয়েন্টটি উল্লেখ করে মূলত সে বিষয়টিকে বোঝাতে চেয়েছি। আমি আমার জায়গা থেকে একেবারে সরাসরি কয়েকটি পয়েন্ট আকারে যেতে চাই। সেটি হলো, আমরা এখানে বেশিরভাগই হয়তো মুসলিম। আমার অন্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তাদের প্রতি আমি রেসপেক্ট রেখে আমার মুসলিম ভাইদেরকে বলতে চাই যে আমরা যাই করি না কেন, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে।
আমাদের পেশাগত যে কোনো দায়িত্ব আমরা যখন পালন করব তখন শরিয়ার যে হালাল হারাম এর বিধিবিধান আছে সেই বিধিবিধানগুলোকে আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বিষয়কে হারাম করেছেন আমাদের জন্য। যে বিষয়গুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন সেগুলোকে আমরা বর্জন করে চলব। তাতে আমাদের উপার্জন একটু যদি কম হয়, দিন শেষে সেই উপার্জনে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এখন ফ্রিল্যান্সিং এর মধ্যে কোনটা হালাল কোনটা হারাম এটা নিয়ে একেবারে চুলচেরা বিশ্লেষণ করা বা প্রতিটি বিষয়কে আলাদা আলাদা করে বলা হয়তো কঠিন হবে। আমি শুধুমাত্র একটি মৌলিক নীতি বলে রাখতে চাই। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে বিভিন্ন সময়, বিশেষ করে ফ্রিল্যান্সিং এই পেশা হালাল কিনা। ফ্রিল্যান্সিং এর পেশা এটা অবশ্যই হালাল, মৌলিকভাবে এটি হারাম হওয়ার কোনো কারণ নেই। কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের কোন কাজটি করে দিচ্ছেন বিষয়টি তার উপরে নির্ভর করে। আপনি যদি একটি শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি অন্যায়, একটি অপরাধ বা একটি গুনাহ বা পাপের কাজে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হন, আপনি একটা ডিজাইন করে দিলেন যে ডিজাইনের মধ্যে এমন কিছু আছে যেটা শরিয়া অ্যালাউ করে না, বা সেখানে এমন কোনো প্রোডাক্টের প্রচারণা আপনি করছেন যে প্রোডাক্টটা শরিয়া অনুমোদন করে না, তাহলে আপনার সেই উপার্জনটুকু হারাম হবে। এবং একই সাথে আপনার যদি এমন কোনো উপার্জন থাকে যে উপার্জনটা নর্মাল, সাধারণ একটা ডিজাইন করলেন বা অন্য কোনো কাজ করলেন যে কাজটি আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়, সেই উপার্জনের টাকা অবশ্যই আপনার জন্য হালাল হবে। তো আমরা হালাল এবং হারামের এই বিষয়টাকে আমরা অনেক মুসলিমরা আছি যারা আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এত হালাল হারামের এত বাইন্ডিংস দিয়েছেন আমাদেরকে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর বান্দা হিসাবে, ইমানদার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ এর পথে আমাদেরকে আল্লাহ তাআলা পথ নির্দেশ করতে চান। আর সেজন্যই যেগুলো আমাদের কর হবে সেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
জন্য ক্ষতি।
এখন আল্লাহ যে নিষেধ করেছেন সেটা যে ক্ষতিকর এটা অনেক সময় আমাদের বুঝে আসে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করেছেন। কোরআনে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটি আমাদের জন্য হারাম করা হয়েছে, বাট আমি জানি না এটা কেন আমার জন্য হারাম করা হয়েছে। তখন আমাদের জন্য মানতে একটু কষ্ট হয়। বিশেষ করে আজ আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি পৃথিবীর এই বাস্তবতায় আমরা প্রত্যেকটা কাজের পেছনে লজিক খুঁজি, তারপরে আমার যদি বুঝে আসে, ভালো লাগে, আমি তখন সেটাকে গ্রহণ করি। এই প্রবণতা, এই টেন্ডেন্সি অনেক ক্ষেত্রেই ভালো এবং প্রশংসনীয়, অবশ্যই বুঝে বুঝে কাজ করা উচিত, কিন্তু সব ক্ষেত্রে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলো ডেফিনেটলি আমার জন্য অকল্যাণকর। সে অকল্যাণ বুঝতে আমার হয়তো সময় লাগবে, হয়তো আমি এটিকে আবিষ্কার করতে পারবো না, আমার পরের জেনারেশন আবিষ্কার করবে, কিন্তু এটি নিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন সেটাতে আমার জন্য অকল্যাণ আছে, এতে কোনো সন্দেহ করবার কোনো সুযোগ নেই। কোরআন এবং সুন্নাহর এরকম অনেক বিষয় আছে যেগুলো 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিন্তু সেগুলোর যথার্থতা, সেগুলোর যৌক্তিকতা হয়তো শত শত বছর পর আবিষ্কার হয়েছে।
এখন এটি আবিষ্কারের আগে যারা অনুসরণ করেছেন তারা কিন্তু সেটা বুঝে অনুসরণ করেননি। অতএব একজন মুসলিম হিসাবে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে হালাল করেছেন সেগুলো আমরা শুধু গ্রহণ করব, হারামগুলোকে আমরা বর্জন করব। এই স্যাক্রিফাইসের বিনিময়ে আল্লাহ